বকেয়া ডিএর দাবিতে রীতিমতো ক্ষোভ বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা মহলে। বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য, কারণ সুপ্রিম কোর্টের দীর্ঘ প্রায় 10 বছরের আইনি লড়াই, দাঁতে দাঁত চেপে লড়াই, একাধিকবার ষড়যন্ত্রের মুখে, চক্রান্তের মুখে পড়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তারপরেও কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে অবশেষে বড় জয় পেয়েছেন। 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল 6 সপ্তাহের মধ্যে রাজ্যকে, কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ না মেনে সুপ্রিম কোর্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে। যে নির্দেশ, সেই নির্দেশের কিছু সংশোধন চায় রাজ্য। ডিএ মেটাতে রাজ্যের যে আর্থিক বোঝা, সেই বোঝা সামলানোর ক্ষমতা রাজ্যের নেই, কারণ রাজ্যে একাধিক প্রকল্প চলছে, সেই প্রকল্পগুলি চালাতে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার চালাতে এই 4 বছরে 50,000 কোটি টাকা খরচ হয়েছে, এমনই হিসেব দিয়েছেন বাজেট বক্তৃতার সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষোভ কিন্তু দিন দিন বাড়ছে। সুপ্রিম কোর্টে মামলা উঠতে চলেছে 4 আগস্ট। 4 আগস্ট সুপ্রিম কোর্টে ডিএর 100% মামলার শুনানি যেমন রয়েছে, ঠিক তেমনই 25% বকেয়া ডিএ আদালত অবমাননার মামলা রয়েছে রাজ্যের বিরুদ্ধে। ওই দিনই জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে একেবারে টপ অফ the board রেখে শুনানি হবে। যথেষ্ট গুরুত্ব সহকারে এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যে প্রাথমিক লিস্ট প্রকাশিত হয়েছে, সেই নির্দেশিকায় স্পষ্ট করা হয়েছে ডিএ মামলা টপ অফ the board রাখা হবে, অর্থাৎ একদম 1 নম্বরে কিন্তু ডিএ মামলা উঠতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। তাই 4 আগস্টই কিন্তু ডিএ মামলার নিষ্পত্তি হওয়ার জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যের চাপ বাড়িয়ে পাল্টা চালে Confederation of State Government Employees Malay Mukhopadhyay babu. DA মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগেই কিন্তু এবার খেলে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। রাজ্যের বিরুদ্ধে কিন্তু এবার সোচ্চার, শুধু সোচ্চার নয়, এবার সরাসরি সরকার থেকে পদত্যাগ করুক তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইস্তফা দিক, এই দাবি তুলে দিলেন। আর এই দাবিতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে, কারণ 2026-এর বিধানসভা নির্বাচন এখনও কয়েকটা মাস বাকি, তার আগেই কিন্তু জোরালো একেবারে সওয়াল করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ যদি দিতে না পারে তাহলে ক্ষমতা ছেড়ে দিক রাজ্য, পদত্যাগ করুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু দাবি তুলে দিলেন। আর এই দাবি কিন্তু গোটা রাজ্য জুড়ে একটা বৃহৎ আকার নিতে চলেছে, কারণ সুপ্রিম কোর্টের ডিএ মামলা উঠতে চলেছে 4 আগস্ট, তার আগেই 28শে জুলাই রাজ্যের সরকারি কর্মচারীদের নবান্ন অভিযান। শুধু রাজ্যের সরকারি কর্মচারীরা নয়, চাকরি হারা থেকে শুরু করে চাকরি প্রার্থীরা এবং চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদেরও নবান্ন অভিযান।
সেই নবান্ন অভিযান নিয়েও কিন্তু চাপ বাড়ছে নবান্নে, রীতিমতো নাভিশ্বাস তুলে দিয়েছে নবান্নে। তার মধ্যেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং রাজ্য সরকারের পদত্যাগের একটা দাবি উঠে গেল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে। যা খবর উঠে আসছে, যা দাবি করলেন মলয়বাবু, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ল একেবারে রাজ্য জুড়ে। এই বকেয়া ডিএ নিয়ে এমনিতেই কিন্তু চাপে রাজ্য, তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন ইস্যুতে জেরবার রাজ্য সরকার। বিভিন্ন ইস্যুতে যেমন রাজনৈতিক উত্তাপ একটা বাড়ছে, ঠিক তেমনই কিন্তু এবার বকেয়া ডিএর দাবিতে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি রাজ্যকে চাপে ফেলে আরও উত্তাপ বাড়াতে চলেছেন রাজনৈতিক মহলে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা দিতে না পারলে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতা ছেড়ে দিক, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, ইস্তফা দিন, দাবি তুললেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি জানিয়েছেন, রাজ্য সরকার যদি বকেয়া ডিএ মেটানোর টাকা জোগাড় করতে না পারে তাহলে নিজেদের দেউলিয়া বলে ঘোষণা করে দিক। তারই মধ্যে আগামী সোমবার নবান্ন চলো কর্মসূচির ডাক দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান, এই কর্মসূচিতে সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী পরিষদ, পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের প্রতিনিধিরাও সামিল হবেন। সেদিন বেলা 12টায় হাওড়া স্টেশনে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। এমনিতে গত 27শে জুনের মধ্যেই রাজ্যে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ ছিল পশ্চিমবঙ্গ সরকারকে সুপ্রিম কোর্টের তরফ থেকে। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মামলার সেই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে রাজ্য বকেয়া না মিটিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে। বকেয়া ডিএর 25% মেটাতে 6 মাস সময় চেয়েছে রাজ্য। পাল্টা সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু জানিয়েছেন, আগামী 4 আগস্ট সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে ডিএ মামলা উঠতে চলেছে। ইতিমধ্যে অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। মামলাটি 1 নম্বর সিরিয়াল হিসাবে উঠবে বলে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, শীর্ষ আদালতের নির্দেশ মতো রাজ্য যে এখনও 25% বকেয়া ডিএ দেয়নি সেটা তো দিতেই হবে। সেই সঙ্গে পঞ্চম বেতন কমিশনের আওতায় বাকি যে 75% ডিএ বকেয়া আছে সেটাও সুপ্রিম কোর্টকে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট বলে আশাবাদী রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আগামী 4 আগস্টই কিন্তু এই ডিএ মামলার হ্যস্ত ন্যস্ত হতে চলেছে, এমনই কিন্তু দাবি। তার মধ্যেই কিন্তু নবান্ন অভিযান আগামী সোমবার। আর এই নবান্ন অভিযানের আগেই কিন্তু এবার কাটা ঘায়ের ছিটের মতো এ যেন মরার উপর খাড়ার ঘা।
ডিএ যদি না মেটাতে পারে রাজ্য, ডিএর টাকা যদি জোগাড় করতে না পারে রাজ্য, তাহলে দেউলিয়া ঘোষণা করে দিক এবং ক্ষমতা ছেড়ে দিক, ইস্তফা দিন মমতা ব্যানার্জি, এমনই কিন্তু দাবি তুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি সেই 2016 সাল থেকে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন, ছবার জয়লাভ করেছেন, হাইকোর্টে 2022 সালে জয়লাভ করেছেন। তা সত্ত্বেও রাজ্য ডিএ মেটায়নি। রাজ্য রিভিউ করেছিল হাইকোর্টে, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়েছে। রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হলে রাজ্যের মুখ্য সচিব, তৎকালীন মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিপদ বাড়লে তাদের কেন গ্রেপ্তার করা হবে না, তাদের বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হবে না, সেই প্রশ্ন তুলে যখন হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে কলকাতা হাইকোর্ট, তখনই রাজ্য সুপ্রিম কোর্টে ছোটে। সুপ্রিম কোর্টে 18 বার পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। 19তম বারে 2.5 বছর পর অবশেষে বড় জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে প্রাথমিক ক্ষেত্রে 25% ডিএ মেটানোর নির্দেশ ছিল, কিন্তু সেই নির্দেশও মানেনি রাজ্য। তাই এবার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেও যদি ডিএ মেটাতে না পারে, তাহলে রাজ্যের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, এমনই দাবি তুললেন মলয়বাবু। এবং তিনি সংবাদ মাধ্যমে রীতিমতো বিস্ফোরক ঘোষণা করে দিলেন, রাজ্য নিজেকে দেউলিয়া ঘোষণা করে ক্ষমতা ছেড়ে দিক, এমনই কিন্তু দাবি তুললেন মলয়বাবু। মলয়বাবুর এই দাবির পাল্টা রাজ্য সরকারের তরফ থেকে কি প্রতিক্রিয়া আসে, কি হতে চলেছে আগামী দিনে? যেখানে রাজ্য বলছে টাকা নেই, সেখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্প চালাতে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে এবং পাড়ায় সমাধান যে প্রকল্প দুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, সেখানেও 8,000 কোটি টাকা খরচ হবে। মলয়বাবুদের যে দাবি, সরকারি কর্মচারীদের সংগঠনের যে দাবি, যেখানে বকেয়া ডিএ মেটাতে 10,000 কোটি টাকার মতো খরচ হতো, সেই ডিএ মেটাতে পারেনি রাজ্য। কিন্তু এক্ষেত্রে ভোটমুখী অর্থাৎ ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য রাজ্য রাজ্যের কোষাগার থেকে 8,000 কোটি টাকা বের করে ফেললো। এই টাকা কোথা থেকে এলো, এমনই প্রশ্ন তুলে দিয়েছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তাই কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।